বড় পীর আব্দুল কাদের জিলানী রাজিয়াল্লাহু আনহু। একদা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তার বাড়ির উঠোনে বসেছিলেন। ঠিক সে সময়ই তার একজন মুরিদ দৌড়ে আসে এবং বড় পীরকে সালাম দিয়ে কান্না ভেজা কণ্ঠে বলেন, হে গাউসুল আজম, আমি বরবাদ হয়ে গিয়েছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাকে জিজ্ঞেস করলেন, কেন, তোমার কি হয়েছে? তোমার উপরে এমন কোন মুসিবতের পাহাড় এসে পড়েছে? জবাবে তার মুরিদ বলল, হে তাওসুল আজম, আমার ইজ্জতের জানাজা হয়ে গিয়েছে, আমি বরবাদ হয়ে গিয়েছি, আমি শেষ হয়ে গেছি হুজুর গো। আমার একটা কন্যা আছে যে খুবই সুন্দরী, আমি তাকে আমার ঘরে রেখে পড়ালেখা করাইছি। আজ পর্যন্ত আমি তাকে কোনো কাজে ঘরের বাইরে যেতে দেইনি। আমি আমার মেয়ের নাম রেখেছি ফাতেমা। হে গাউসুল আজম, আমার কন্যা আমার অনুমতি ছাড়া কখনোই ঘরের বাইরে যেত না, কিন্তু আজকে যখন সে একটা কাজে বাড়ির উঠোনে গিয়েছিল, তারপর সেখান থেকে আর ঘরে ফিরে আসেনি। আমার উঠোনের চারপাশে দেয়াল রয়েছে, আর দেয়াল এতটাই উঁচু যে সে এই দেয়াল টপকে কোথাও যেতে পারবে না। তারপরও নিজেকে সান্ত্বনা দিতে আমি আমার প্রতিবেশীদের কাছে খোঁজ নিয়েছি, আমার আত্মীয় স্বজনের কাছে খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও আমার কন্যাকে খুঁজে পাইনি। হে গাউসুল আজম, আমি আমার কন্যাকে ফিরে পেতে চাই, তাকে আমি জীবিত অবস্থায় পেতে চাই। তখন বড় পীর তার কথা শুনে বলল, তুমি শান্ত হয়ে বসো। এবং গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহির চোখ বন্ধ করে ধ্যানে বসলেন। আর কিছুক্ষণ পর চোখ খুলে বললেন, তুমি তোমার হৃদয়কে শান্ত করো, তুমি তোমার কন্যাকে ফিরে পাবে, জীবিত অবস্থায় ফিরে পাবে এবং তাকে পুরো ইজ্জতের সাথে ফিরে পাবে। মুর্শিদ পর মুখে এই কথা শুনে মুরিদ কিছুটা শান্ত হলো। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তার মুরিদকে একটি জঙ্গলের কথা বললেন। এই জঙ্গলের কথা শুনে বড় পীরের মুরিদ আঁতকে ওঠেন এবং বলেন, হে গাউসুল আজম, এটা তো অনেক ভয়ানক একটা জঙ্গল, সেখানে তো দিনের বেলায় কোনো মানুষ যেতে ভয় পায়। জবাবে বড় পীর বললেন যে বৎস, তোমার কোনো ভয় নেই, তুমি জঙ্গলে চলে যাও। জঙ্গলের ভেতরে তুমি কিছু বাড়ি দেখতে পাবে, সেই বাড়িগুলির মধ্যে প্রথম বাড়িটা অতিক্রম করে যাবে এবং দ্বিতীয় বাড়িটাও অতিক্রম করে যাবে। অতঃপর তৃতীয় বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে। সেখানে গিয়ে সূরা ফাতিহা পাঠ করে নিজের আঙ্গুল বন্ধ করে নিবে। অতঃপর তোমার চারপাশে একটু বৃত্ত এঁকে নিবে। এমনটা করার কিছুক্ষণের মধ্যেই তোমার পাশ দিয়ে জিনদের আনাগোনা শুরু হবে, আর সেই জিনেরা ভয়ানক আওয়াজ করে তোমার উপর হামলা করার চেষ্টা করবে, কিন্তু কোনোভাবেই তারা সে বৃত্তকে অতিক্রম করতে পারবে না। যখন তারা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে, তখন তাদের শাহেনশাহ জিন একটি ঘোড়ার পিঠে চড়ে আসবে, আর সে অত্যন্ত শক্তিশালী। সে এতটাই শক্তিশালী হবে যে অনেক বড় বড় পাহাড় সে একাই ধ্বংস করে দেওয়ার শক্তি রাখে, কিন্তু সেসব কাজ করতে পারলেও তোমার এই বৃত্তকে অতিক্রম করতে পারবে না। এরপর শাহেনশাহ জিন তোমাকে প্রশ্ন করবে, আর উত্তরে তুমি তোমার সম্পূর্ণ পরিচয় আর সম্পূর্ণ ঘটনা খুলে বলবে এবং বলবে, আমি বড় পীর আব্দুল কাদের জি আলাইহিস সালামের মুরিদ, আর তিনি আমাকে তোমাদের এখানে পাঠিয়েছেন। আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই এবং অবশ্যই জীবিত অবস্থায় চাই, আর পুরো ইজ্জতের সাথেই চাই। আর যদি আমার কন্যার সঙ্গে খারাপ কিছু ঘটে তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহির শাস্তি থেকে তোমাদের জিনরা কেউই বাঁচতে পারবে না। অতঃপর বড় পীরের কথা অনুযায়ী সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে যায় তার মুরিদ। এভাবে হাঁটতে হাঁটতে সে অনেক পথ অতিক্রম করার পর বড় পীরের বলে দেওয়া সেই বাড়িগুলোর কাছে আসলো। অতঃপর যে প্রথম ও দ্বিতীয় বাড়িটির অতিক্রম করে নির্ধারিত স্থানে এসে উপস্থিত হলো। এরপর বড় পীরের মুরিদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহির কথা মতো সূরা ফাতিহা পাঠ করে একটি বৃত্ত এঁকে নেয়। কিছুক্ষণের মধ্যে সেখানে ভয়ঙ্কর আকৃতির কিছু জিন এসে সেখানে উপস্থিত হয়, যারা ছিল অত্যন্ত শক্তিশালী। তারা যখন এসে মুরিদের কাছে আসতে চায় তখনই তারা সেই বৃত্তকে স্পর্শ করে ছিটকে পড়তে থাকে। যখন এদের সবাই সেখানে পরাস্ত হয় তখন সেখানে আগমন ঘটছে তাদের শাহেনশাহ জিনের। সে তার পুরো শক্তি নিয়ে সেখানে হাজির হয় এবং বাঘের মতো হিংস্রভাবে তার উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু যখনই সে বৃত্তকে স্পর্শ করেছিল আর তখনই সে সামনে আগাতে পারছিল না। এরপর সে জিন বড় পীরের মুরিদকে জিজ্ঞাসা করে, হে মানব সন্তান, তুমি কে, কোথা থেকে এসেছো? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহির মুরিদ তাকে সম্পূর্ণ ঘটনা খুলে বললেন এবং সেই ব্যক্তি বলল, হে জিনের বাদশা, আমি আমার বড় পীরের একজন নগণ্য মুরিদ। আমার কন্যা বাড়ির উঠোনে গিয়েছিল আর সেখান থেকে সে নিখোঁজ হয়েছে। কোনো একটি জিন আমার কন্যাকে তুলে নিয়ে এসেছে। আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই, জীবন্ত অবস্থায় ফেরত চাই এবং পুরো। যখন শাহেনশাহ জিন বড় পীরের নাম শুনল তখন সে ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে তাদের সমস্ত জিনকে ডেকে পাঠালো। শাহেনশাহ জিনের আদেশে সারা দেশের সব জিন সেখানে এসে উপস্থিত হলো। অতঃপর শাহেনশাহ জিন সকল জিনের উদ্দেশ্য করে বলল, হে জিনেরা, সবাই শোনো, এই ব্যক্তি বড় পীর আব্দুল কাদের জিলানী আলাহির মুরিদ এবং তার কন্যা নিখোঁজ হয়েছে। আমাদের মধ্যে কোনো এক জিন তাকে তুলে নিয়ে গেছে। তোমরা সবাই সমগ্র দুনিয়ার বুকে ছড়িয়ে পড়ো, সমুদ্রের গভীরে চলে যাও, মাটির গভীরে চলে যাও, যেখান থেকে পারো এই মেয়েটিকে ফিরিয়ে নিয়ে আসো। আর যেই জিন তার কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল তাকেও ধরে নিয়ে আসো। অতঃপর জিনের বাদশা সঙ্গে সঙ্গে এই কোথাও বলল যে, খবরদার, আমাকে যেন এই কথা শুনতে না হয় যে তোমরা এই কন্যাটিকে খুঁজে পাওনি, কারণ এই কন্যা যদি আমাদের কাছে না থাকতো তবে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাকে আমাদের নিকট পাঠাতেন না। শাহেনশাহর কথা শোনা মাত্রই সমস্ত জিনেরা কন্যাটির খোঁজে বেরিয়ে পড়ল এবং তারা দুনিয়ার আনাচে কানাচে, সমুদ্রের নিচে, মাটির নিচে, জঙ্গলে, বনভূমিতে, সমগ্র জায়গায় বড় পীরের মুরিদের কন্যাকে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর সেই মুরিদের কন্যা এবং যে জিন কন্যাটিকে তুলে নিয়ে গিয়েছিল সে জিনকে সহ শাহেনশাহ জিনের সামনে হাজির করা হলো। এরপর যে জিন বড় পীর আব্দুল কাদের জিলানীর মুরিদের কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল সে বলল, হে শাহেনশাহ, এই কন্যাটিকে আমি অনেক কষ্টে খুঁজে পেয়েছি। তখন শাহেনশাহ জিন উত্তরে বলল, হে কমবখত, তুই কি জানিস না বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহিকে এবং তার শহর থেকে একটি মেয়েকে তুলে নিয়ে আসতে তোর একটুও ভয় করলো না? জবাবে সে জিন বলল, হে শাহেনশাহ, আমার তো এতটাও সাহস নেই, কিন্তু আমি কি করব? এই মেয়েটি তার বাড়ির উঠোনে খোলা চুলে দাঁড়িয়েছিল এবং সে আনমনে তার চেহারা উন্মুক্ত করেছিল। আমি তার রূপে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি তাকে তুলে আনতে বাধ্য হই। তখন শাহেনশাহ জিন বলল, তুই তো জিনের কাউমকে পুরো বিপদের মুখে দাঁড় করিয়ে দিয়েছিলি। এখানে যদি আজ বড় পীর নিজে চলে আসতো তবে পুরো জিনের কাউমকে এই দুনিয়াতে টিকে থাকা কঠিন হয়ে যেত। এরপর শাহেনশাহ জিন একজন জল্লাদ জিনকে ডেকে পাঠালো। অতঃপর জল্লাদ জিন সেখানে এসে উপস্থিত হলো। এরপর শাহেনশাহ জিন জল্লাদ জিনকে হুকুম দিল, এই বেয়াদবটা বড় পীরের মুরিদের কন্যাকে তুলে নিয়ে এনেছে, এর মাথাটা শরীর থেকে আলাদা করে দাও এবং একে নিঃশেষ করে দাও, আর বড় পীরের মুরিদের কন্যাকে তার বাবার হাতে তুলে দাও। তারপর শাহেনশাহ জিন বড় পীরের মুরিদকে বলল, এই নাও, তোমার কন্যাকে সহি সালামতে তোমার কাছে ফিরিয়ে দিয়েছি এবং বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের নিকট আমাদের সালাম পৌঁছে দিও, আর আমি তোমার কন্যাকে পুরো ইজ্জতের সাথেই তোমার কাছে ফিরিয়ে দিলাম। এই কথা বলে শাহেনশাহ জিন চলে যাচ্ছিল। তখন সেই মুরিদ বলল, হে শাহেনশাহ জিন, আমার কিছু কথা শুনে যাও। তখন শাহেনশাহ জিন বলল, কি বলতে চাও বলো। তখন সেই মুরিদ বলল, তোমরাও কি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহিকে মান্য করো? এই কথা শুনে শাহেনশাহ জিন বলল, বড় পীর শুধু মানুষের শিক্ষক নয়, তিনি আমাদেরও হাকিম। সুবহান আল্লাহ। একদা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি একজন বুজুর্গ এর সাথে দেখা করতে যাচ্ছিলেন। তার সঙ্গে ছিল আরো দুজন মানুষ। তাদের গন্তব্য ছিল সে একই জায়গায়। চলতে চলতে তারা পরস্পর পরস্পরের সঙ্গে কথা বলছিল। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি ওদের কথা চুপচাপ শুনে যাচ্ছিলেন, কিন্তু নিজ থেকে তিনি কিছুই বলছিলেন না। তাদের মধ্যে কথা হচ্ছিল বিভিন্ন বিষয় নিয়ে। তাদের আলোচনা থেকে কোনো বিষয় বাদ যাচ্ছিল না। ব্যক্তিগত, পারিবারিক, রাষ্ট্রীয় সব ধরনের কথাই স্থান পাচ্ছিল তাদের আলাপচারিতায়। দুজন সঙ্গীর মধ্যে একজনের নাম ছিল ইবনুস সাকা। বেশিরভাগ কথাবার্তা সেই বলছিল। কথাবার্তার এক পর্যায়ে সে তার সাথীকে জিজ্ঞেস করলো, হে ভাই, তুমি কি উদ্দেশ্যে বুজুর্গের খেদমতে যাচ্ছ? জবাবে সে বলল, আমি কেবল একটি উদ্দেশ্য নিয়ে সেখানে যাচ্ছি, আর তা হলো রিজিকে প্রশস্ততার জন্য দোয়া চাওয়া। অতঃপর সে বলল, এবার তোমার উদ্দেশ্য বলো। উত্তরে ইবনুস সাকা বলেন, আমি এক মহৎ বড় উদ্দেশ্য নিয়ে সেখানে যাচ্ছি। আমার উদ্দেশ্য হলো বুজুর্গকে পরীক্ষা করা। তিনি কোন মাপের বুজুর্গ তা দেখার জন্যই আমার এই দীর্ঘ সফর। এর জন্য আমি এত কষ্ট করে সেখানে যাচ্ছি। সেখানে যাওয়ার পর তুমি দেখবে আমি বুজুর্গকে এমন এমন প্রশ্ন করব যে তার উত্তর দেওয়ার জন্য তার মোটেও সহজ হবে না। তিনি কোন মাপের বুজুর্গ তার দেখার জন্যই আমার এই দীর্ঘ সফর। এর জন্য আমি এত কষ্ট করে সেখানে যাচ্ছি। সেখানে যাওয়ার পর তুমি দেখবে আমি বুজুর্গকে এমন এমন প্রশ্ন করব যে তার উত্তর দেয়া তার জন্য মোটেও সহজ হবে না। তাছাড়া তিনি কি শুধু বুজুর্গ আলেমও তা পরীক্ষা করা আমার উদ্দেশ্য। আলাপ আলোচনার এক পর্যায়ে পৌঁছেছে তারা হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহিকে মনোনিবেশ করলেন এবং জিজ্ঞেস করলেন, হে ভাই, আমরা কেন বুজুর্গের কাছে যাচ্ছি তা তো তুমি শুনেছ, এবার বলো তো তুমি কোন উদ্দেশ্যে যাচ্ছ? তখন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি বলেন, আমি যাচ্ছি বুজুর্গের খেদমতে হাজির হয়ে স্বীয় আত্মার সংশোধন এবং তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্যই যাচ্ছি। আল্লাহ যেন তার ওসিলায় আমার উপর সদয় হন, আমার প্রতি রহম করেন, এটা আমার একমাত্র উদ্দেশ্য, এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই। অতঃপর তারা তিনজনই দীর্ঘ পথ সফর করে একসময় তারা ওই আল্লাহওয়ালা বুজুর্গের দরবারে এসে উপস্থিত হলো। এদিকে আল্লাহর ওই অলি তার খেদমতের যুবক তিনজন উপস্থিত হওয়ার আগেই কাশফের মাধ্যমে তাদের অবস্থা সম্পর্কে বিস্তারিত জেনে ফেলেন। তাই তিনি তাদেরকে কিছু বলার সুযোগ না দিয়ে একে একে প্রত্যেকের প্রশ্নের জবাব দিতে লাগলেন। দুনিয়াবি সম্পদের আশায় যে লোকটি এসেছিলেন তাকে হজরত বললেন, আমি তোমার পায়ের নিচে স্বর্ণের স্তূপ দেখতে পাচ্ছি। যেহেতু এই কথা দ্বারা লোকটির মূল উদ্দেশ্য অর্জিত হয়ে গেল, তাই নিচ থেকে রিজিকের প্রশস্ততার জন্য তার কাছে আর দোয়া চাইতে হলো না। প্রথম ব্যক্তির কাজ শেষ করে বুজুর্গ এবার ইবনুস সাকার প্রশ্নগুলোর উল্লেখ করলেন এবং তার প্রশ্নের জবাব দিলেন। তিনি বলতে লাগলেন, প্রথম প্রশ্নের জবাব হলো এই, দ্বিতীয় প্রশ্নের জবাব হলো এই। এভাবে এক এক করে সবগুলো প্রশ্নের জবাব দিয়ে অবশেষে তিনি ইবনু সাকাকে লক্ষ্য করে বললেন, আমি তোমার কপালে কুফুরির নিদর্শন স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি অচিরেই তুমি ইসলাম ত্যাগ করে মুরদাত হয়ে যাবে। বুজুর্গ লোকটির কথা যথাযথ বাস্তবায়ন হয়ে গেল। তিনি যেরূপ বলেছিলেন শেষ পর্যন্ত ঘটনা এরূপই ঘটল। ইবনু সাকা ছিল তৎকালীন খলিফার বার্তাবাহক। তাকে বিশেষ সংবাদ দিয়ে সম্রাট হিরাক্লিয়াসের নিকট পাঠানো হয়েছিল। সম্রাট তার জ্ঞান গরিমা দেখে খুব আপ্যায়ন করলেন, এমনকি বড় আলেম হওয়ার কারণে তাকে তিনি দেশের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করলেন। ফলে ইবনু সাকা সে দেশেই থেকে যায়। দিন যায়, রাত আসে, আবার রাতের পর দিন। এভাবে কিছুদিন যাওয়ার পর সেখানে এক তুলকালাম কাণ্ড ঘটে যায়, যার কারণ হচ্ছে বুজুর্গের সাথে বেয়াদবিমূলক আচরণ। সে যে বলেছিল যে বুজুর্গকে প্রশ্ন করবে এবং দেখবে যে আলেম কিনা, এতটুকুতেই তার সব নিঃশেষ হয়ে গেল। যার ফলশ্রুতিতে ইবনু সাকা সম্রাট হিরাক্লিয়াসের এক মেয়ের প্রেমে পড়ে যায়। শেষ পর্যন্ত সেই মেয়েকে পাওয়ার জন্য ইসলাম ধর্ম ত্যাগ করে এবং কুফরিতে নিমজ্জিত হয়ে পড়ে। আর এই অবস্থাতে সে মৃত্যুর মুখে পতিত হয়, নাউজুবিল্লাহ। যাই হোক, বুজুর্গ লোকটি ইবনু সাকারের সাথে কথাবার্তা শেষ করে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহিকে উদ্দেশ্য করে বললেন, হে বৎস, আমি দেখতে পাচ্ছি তুমি বাগদাদের মিম্বারে বসে আছো আর বলছো আমার এই কদম সমস্ত আউলিয়াদের গর্দানের উপর। তুমি এ কথা বলার পর দেখতে পেলাম যে উপস্থিত আউলিয়াগণ নিজ নিজ গর্দান তোমার দিকে ঝুঁকিয়ে দিচ্ছে। বুজুর্গের এই কথা একদিন সত্যি সত্যি বাস্তবায়িত হয়েছিল। একবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি বাগদাদের শাহী মিম্বারে বসে বয়ান করতেছিলেন। এক পর্যায়ে হঠাৎ তার অনিচ্ছাকৃত সত্ত্বেও তার মুখ থেকে বেরিয়ে যায়, আমার এই কদম সমস্ত আউলিয়াদের গর্দানের উপর। এই কথা শোনা মাত্র উপস্থিত বুজুর্গগণ স্বীয় গর্দান ঝুঁকিয়ে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুই যুবক তো তাদের নিজ নিজ নিয়ামত অনুসারে ফলাফল লাভ করেছে।
আর ইউনুস সাকার নিয়ত কেবল মন্দই ছিল, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবিমূলকও ছিল, তাই সে হেদায়েত থেকে বঞ্চিত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি শিক্ষা দীক্ষায় পূর্ণতা অর্জন করার পর তিনি নিজেকে পবিত্র ইসলাম ধর্ম প্রচারের কাজে নিয়োজিত করেন। বিভিন্ন মাহফিলে ইসলামের সুমহান আদর্শ নিয়ে সুস্পষ্ট আলোচনা করতেন। তার মাহফিলে শুধু মুসলমান নয়, অনেক অমুসলিমও অংশগ্রহণ করত। তার বক্তব্য শুনে অনেক অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করত। কিন্তু বাগদাদ শহরে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী মুরিদদের সঙ্গে এমন কিছু মানুষও ছিল যারা বড় পীরকে ঘৃণা করত আর সব সময় তার ক্ষতি সাধন করার চেষ্টা করত এবং বিভিন্ন ধরনের বড় বড় ষড়যন্ত্রের পরিকল্পনাও করত, যাতে ওরা বড় পীরকে লোকদের সামনে অসম্মান করতে পারে। কিন্তু সে মূর্খরা জানতো না যে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু ছিলেন অলিদের সুলতান, আর তিনি আল্লাহ তাআলার হুকুমে মৃত্যু থেকে জীবিত করতে পারতেন, আর ওনাকে ঘৃণা করা ব্যক্তিরা সবসময় ব্যর্থই হতো। একদা হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তিনি তার নিজের দরবারে উপস্থিত ছিলেন। তখন হঠাৎ করে একদল লোক যারা তাকে ঘৃণা করত, তারা একজন জীবিত লোককে মৃত সাজিয়ে তার লাশকে নিয়ে বড় পীরের দরবারে উপস্থিত হলো। তারা আগে থেকে একটি পরিকল্পনা করেছিল যে যখনই তিনি জীবিত ব্যক্তিকে জানাজার নামাজ পড়িয়ে দিবেন, এখনই আমরা আপনাকে ইঙ্গিত দিব, আর তখনই সঙ্গে সঙ্গে সে কাপড় সরিয়ে উঠে যাবে, যাতে করে আমরা এভাবে বড় পীরকে অসম্মানিত করতে পারি আর বলতে পারি যে আপনি কেমন পীর, এতটুকুই জানেন না যে এই লোকটি মৃত নাকি জীবিত। সেই লোকেরা এটা জানতো না যে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি ছিলেন অলিদের সুলতান, আর তিনি যে আল্লাহ তাআলার হুকুমে তিনি মৃতকেও জীবিত করতে পারতেন। সুতরাং তারা এই পরিকল্পনা নিয়ে দরবারে হাজির হলো। বড় পীর এই বিষয়ে আগে থেকেই অবগত ছিলেন, কিন্তু তবুও তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা এখানে কি জন্য এসেছো? তখন তারা মৃত ব্যক্তিকে দেখিয়ে বলল, হুজুর, এই লোকটি মৃত্যুবরণ করেছে, আর আমরা চাই যে আপনি এর জানাজা পড়ান। বড় পীর তাদের মনের খবর জানতেন, তাই তিনি এদের কথা মতো জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিলেন। জানাজার নামাজ পড়ানোর পূর্বে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি লোকদেরকে জিজ্ঞেস করলেন, আমি কি জীবন্ত লোকের জানাজা পড়াবো নাকি মৃত লোকের? তখন তারা বলতে লাগলো, হে হজরত, এটা আবার কেমন কথা? সে যদি মৃত্যুবরণ নাই করতো তাহলে আমরা আপনার কাছে জানাজার জন্য কেনই বা নিয়ে আসতাম? অতঃপর তাদের কথা অনুযায়ী তিনি তার জানাজার নামাজ পড়িয়ে দিলেন। বড় পীর সালাম ফেরালেন এবং সেখান থেকে সরে দাঁড়ালেন। তখন তারা বড় পীরের পাশে এসে দাঁড়ালো আর তাকে, আপনি নাকি বড় পীর, কিন্তু আপনি তো এটা জানেন না যে জানাজা পড়ানো হয় মৃত ব্যক্তির, আর আপনি যার জানাজা পড়ালেন সে ব্যক্তি একজন জীবিত মানুষ, আর আপনি একজন জীবিত মানুষের জানাজা নামাজ পড়ালেন, আপনি নাকি আল্লাহর ওলি, তাহলে জীবিত ব্যক্তি জানাজা নামাজ কি করে পড়ালেন? তখন বড় পীর বললেন, আমি তো তাকে মৃত ভেবে তার জানাজার নামাজ পড়িয়েছি, যাও গিয়ে দেখো। অতঃপর তারা যখন তাদের সঙ্গীকে কাফন সরিয়ে উঠানোর জন্য ইঙ্গিত করলো, তখন তারা অবাক হয়ে গেল, কেননা তাদের সঙ্গী আর উঠছে না। অতঃপর তারা যখন তাদের সঙ্গীর ওপর থেকে কাফনের কাপড় সরালো, তখন তারা দেখলো যে তারা যাকে মৃত বানিয়ে এখানে নিয়ে এসেছিল সে সত্যিকার অর্থে মৃত্যুবরণ করেছে। প্রিয় দর্শক, এটা হলো আল্লাহর অলিদের সঙ্গে বেয়াদবি করার শাস্তি। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, যারা আমার অলিদের সাথে শত্রুতা রাখে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। একদা এক বুড়ি মহিলা হযরত নিজামুদ্দিন আউলিয়ার প্রতিবেশী ছিলেন। তার অনেক চাহিদা ও আবদার ছিল। ওই বুড়ি মহিলা পীর অলিদের দরবার অনেক ভালো করে চিনত। সে অবিবাহিত একজন মহিলা ছিল, তার কোনো সন্তান সন্ততিও ছিল না, তার কোনো আপন মানুষও ছিল না। সে হালালভাবে অর্থ উপার্জন করত এবং সে অর্থ দিয়ে সে জীবনযাপন করত। সে জানতো দরবেশ ফকির আর আল্লাহ তাআলা মানুষ কারো কাছে ভিক্ষা চায় না, তাদেরকে আল্লাহই দেখেন। সে এমন কিছু করতে চায় যে কাজ দ্বারা তাদের কোনো কাজে আসতে পারে, আর কিছু ভালো জিনিস যেন তাদের জন্য করতে পারে। ওই বুড়ি মহিলা দিনরাত্রি রশি তৈরি করত, অতঃপর সে বাজারে নিয়ে বিক্রি করত। তারপর সেই অর্থ দিয়ে আটা আর কিছু সবজি কিনে নিয়ে রান্না করত। অতঃপর হজরত মেহবুবে ইলাহির যত্নের জন্য সেটা তাকে দিয়ে আসতো। প্রথম যেদিন মহিলা নিজামুদ্দিন আউলিয়ার জন্য খাবার নিয়ে গেল, তখন নিজামুদ্দিন আউলিয়া সে খাবার গ্রহণ করতে অস্বীকার করলেন। তিনি ওই বৃদ্ধা মহিলাকে বললেন, হে বৃদ্ধা, এই খাবার তো তোমার নিজেরই পেটে ভরবে না, তাহলে আমরা কেন আমাদের নিজেদের দায়িত্ব তোমার কাঁধে দিয়ে তোমার উপর দায়িত্বের বোঝা চাপিয়ে দিব? আমরা আল্লাহ তাআলার ইবাদত করছি, তিনি আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন, আমাদের পালনকর্তাও তিনি। এই কথা শুনে সে বৃদ্ধ মহিলাটি কান্না করতে, সে মেহবুব ইলা আমাকে আপনার সেবা করা থেকে বঞ্চিত করবেন না। আমার আমলনামায় ইবাদত ছাড়া আর কোনো ইবাদত নেই। আমি আপনার সেবা করে জান্নাত পেতে চাই। ওই বৃদ্ধা মহিলার কথায় এমন আকুলতা ছিল যে নিজামুদ্দিন আউলিয়া সেটি অস্বীকার করতে পারলেন না। অতঃপর নিজামুদ্দিন আউলিয়া ওই রুটিগুলো গ্রহণ করলেন। ওজাইফার বয়স একশো বছর ছিল। আল্লাহ তাআলা তাকে এমন শক্তি দিয়েছিলেন যে সে তার সব কাজ নিজ হাতেই করত। হযরত নিজামুদ্দিন আউলিয়া ওই মহিলাকে বলতেন, তোমার কাজ করার দরকার নেই, আমাদের দরবেশদের কাছে যা আসবে সেখান থেকে আমরা তোমার জন্য পাঠিয়ে দিব। এই কথা শুনে মহিলাটি বলতে থাকলো, না হুজুর, আমার মন চায় আমি আপনার সেবা করতে থাকি। আমি জানি না আমার জীবনের আর কতদিন বাকি আছে, তবে আমার জীবন যতটুকুই বাকি আছে বাকি জীবনটুকু আমি আপনার সেবা করেই কাটিয়ে দিতে চাই। নিজামুদ্দিন আউলিয়া তার যুক্তির কাছে হেরে যেতেন। ওই এলাকা ছিল গরিবদের এলাকা। নিজামুদ্দিন আউলিয়া সেই এলাকায় থাকতেন, সবাই তার কাছ থেকে দোয়া নিতে আসতেন। আর নিজামুদ্দিন আউলিয়া বলতো, রিজিক দেওয়ার মালিক তো আল্লাহ, আল্লাহ যে কোনো মুহূর্তে তোমাদের উপরে রিজিকের খাজানা বর্ষণ করবেন। ওই বৃদ্ধা মহিলা আল্লাহ তাআলার কাছে দোয়া করতো, হে আল্লাহ, আমাকে এতটুকু রিজিক দান করো যেন আমি গরিবদেরও খাওয়াতে পারি, আর কখনো যেন এই মহলে খাবার তৈরি বন্ধ না হয়। এটা কি তার দোয়া ছিল নাকি নিজামুদ্দিন আউলিয়ার প্রতি তার ভালোবাসা? কিন্তু সে এতটুকু বুঝতো যে আল্লাহ তাআলার মানুষদের প্রতি আল্লাহর রহমত থাকে। আল্লাহ তাআলার মানুষরা তো নিজেদেরটা পরে আগে মানুষের কথা চিন্তা করে।
ওই মহিলা এভাবে রশি বানিয়ে বাজারে বিক্রি করত। একদিন বাজারে তার সাথে একজন ব্যক্তির দেখা হলো। সেই ব্যক্তিটি খুব বয়স্ক ছিল। ওই লোকটি বৃদ্ধা মহিলাকে বলল, তুমি এই কাজ কেন করছো? তোমার কি কোনো ছেলে নেই? মহিলাটি বলল, আমার কোনো সন্তান নেই, আমার স্বামীও নেই, আমি অবিবাহিত, আমার ভাইও নেই। ওই লোকটি আবার বলল, তাহলে কি তোমার কোনো আত্মীয় স্বজনও নেই? বৃদ্ধা বলল, আমার কোনো আত্মীয় স্বজনও নেই, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আমার আর কেউ নেই। তখন সেই লোকটি বলল, তাহলে তুমি কি আল্লাহর কাছে দোয়া করো না? বৃদ্ধা উত্তরে বলল, আমি আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু আল্লাহ তাআলা নিজেই বলেছেন পরিশ্রম করে খাও, নিজের হাতে করা উপার্জন খাও। আমি শুধু আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই তার নির্দেশিত পথে চলছি। তখন সেই লোকটি বলল, তুমি কি আল্লাহকে খুশি করার জন্য এসব করছো? এর সাথে কি অন্য কোনো কারণ নেই? তখন বৃদ্ধা বললেন, আমার পাশে একজন বড় আলেম থাকেন, তার নাম হজরত নিজামুদ্দিন আউলিয়া। শুনেছি আল্লাহ ওয়ালেদের সেবা করলে নাকি জান্নাত পাওয়া যায়, তাই আমি জান্নাত পাওয়ার জন্য তার সেবা করছি। আমি উপার্জন করে খাবার বানিয়ে তার কাছে নিয়ে হাজির হই। সেখানে অনেক আল্লাহওয়ালা ব্যক্তি থাকেন, তাদের মধ্যে অনেকেই ক্ষুধার্ত থাকেন, আর আমি তাদেরকে কিছু রুটি খাইয়ে পূর্ণতা অর্জন করতে চাই। তখন সেই ব্যক্তি বলল, এই বৃদ্ধা, তুমি অনেক পুণ্যের কাজ করছো, আমি দোয়া করি আল্লাহ তাআলা তোমার এই কাজ কবুল করুন আর তোমার মনের ইচ্ছা পূর্ণ হোক। অতঃপর ওই লোকটি হঠাৎ গায়েব হয়ে গেল। মহিলাটি অবাক হয়ে গেল এই ভেবে যে উনি কে ছিলেন। অতঃপর বৃদ্ধা অনেক চিন্তা ভাবনার পর রশিগুলো বিক্রি করে বাড়ি অতঃপর বাড়িতে এসে সে খাবার বানালো এবং দরবেশ হজ দরবারে খাবার পৌঁছে দিল। বৃদ্ধ মহিলাটি ভাবতে লাগলো, ওই ব্যক্তিটি যেহেতু দোয়া করেছে অবশ্যই সে অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবে, কিন্তু এমনটা হলো না। অতঃপর একদিন ওই বৃদ্ধা মহিলা রশি বিক্রি করতে বাজারে গেল, কিন্তু বাজারে একটি রশিও তার বিক্রি হয়নি, যার ফলে অন্যান্য দরবেশদের মতো সেও চার দিন যাবৎ না খেয়েছিল। অতঃপর সে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, হে আল্লাহ, তোমার গুণী ব্যক্তিরা না খেয়ে আছে, আমাকে এইটুকু আটা দাও, আমি যেন তাদেরকে খাবার তৈরি করে দিয়ে আসতে পারি। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, তার রশি বিক্রি হলো। সে রশি বিক্রির টাকা দিয়ে যবের আটা কিনলো, কিন্তু তার কাছে এতটুকু টাকা ছিল না যে টাকা দিয়ে সে সবজি কিনতে পারত। তারপরে এই মহিলার কিছু টাকা দিয়ে হজরত মেহবুব ইলাহির দরবারে গেল এবং বলল, হজরত, আমি আপনার জন্য অনেক দোয়া করেছিলাম, যার ফলে আল্লাহ তাআলা আমাকে এতটুকু আটা দিলেন, কিন্তু আমার কাছে এখন এই টাকা নেই যে আমি সবজি কিনবো, তাহলে আমি এই আটা দিয়ে কি করব? এই কথা শুনে হজরত মেহবুবে ইলাহি মুচকি হাসি দিয়ে বললেন, এই আটা আমাকে দিয়ে যাও। তারপর মেহবুবে ইলাহি এক সাগরিককে ডাক দিলেন এবং বললেন, এই আটাটুকু নিয়ে যাও, এই বৃদ্ধা মহিলাটি অনেক ভালোবেসে দিয়েছেন, ভালোবাসার উপরে তো কিছুই হয় না। মাহবুবে ইলাহির কাছে একটা পাতিল ছিল। মাহবুবে ইলাহি তার সাগরিককে বলল, এই আটাটুকু পাতিলে ঢেলে দাও এবং এর সঙ্গে পানি মিশিয়ে দাও, যাতে করে এই আটাটুকু চল্লিশ জন দরবেশের জন্য যথেষ্ট হয়। অতঃপর পাতিল চুলায় বসিয়ে দেয়া হলো। এমন সময় একজন ফকির এলো এবং সে বলতে লাগলো, কারো কাছে যদি কিছু থেকে থাকে তাহলে আমাকে দাও, আমি খুব ক্ষুধার্ত। সাগরিক তখন পাতিলের সামনেই ছিল। দরবেশ তখন পাতিলের সামনে এসে বলল, হে আলেম, খাওয়ার কিছু থাকলে দাও, পাতিলের মুখ খোলো, এটির মুখ কেন ঢেকে রেখেছ? আলেম তখন সেই ফকিরের দিকে তাকিয়েছিল আর ভাবছিল একে দেখে তো খুব ভালো মনে হচ্ছে না। অতঃপর আলেম হজরতের কাছে গেল এবং বলল, হে হজরত, একজন ফকির এসেছে, সে বলছে তাকেও খাবার দেওয়ার জন্য। তখন নিজামুদ্দিন আউলিয়া বলল, তাতে সমস্যা কি, তাকেও বসিয়ে দাও, ওইখানে সবারই অংশ আছে, যারা যারা ক্ষুধার্ত। তখন সাগরিক বলল, হজরত, ওই পাতিল এত বড় না, তাতে সামান্য কিছু খাবার রয়েছে, পাতিলে যে খাবার রয়েছে তা আমাদের চল্লিশ জন দরবেশের জন্য যথেষ্ট নয়। এখন ওই ফকির এসেছে আর আপনি বলছেন বসিয়ে দিতে। তখন নিজামুদ্দিন আউলিয়া বললেন, হে বৎস, আল্লাহ তাআলার দেয়া রিজিকে সবারই অধিকার থাকে, তুমি এই বিষয় নিয়ে মোটেও চিন্তা করো না। অতঃপর সাগরিক ওই ফকিরের কাছে গিয়ে নিজামুদ্দিন আউলিয়ার সমস্ত কথাগুলো বলে দিল। তখন ওই ফকির বলল, আমার কাছে এত সময় নেই, আমি খুব ক্ষুধার্ত, সব থেকে ভালো হয় তোমার ওই মুর্শিদ যদি এসে নিজে হাতে আমাকে খাইয়ে দেয়। এই কথা বলে দরবেশ বসে পড়ল। সাগরিক তখন অবাক হয়ে ফকিরের দিকে তাকিয়ে রইল। অতঃপর সে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গিয়ে হাজির হলো এবং ফকিরের সব কথা মুর্শিদকে বলল। কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া সেই ফকিরের কাছে গেল। ফকির তাকে দেখে বলল, হে নিজামুদ্দিন, ওই বুড়ি তোমাকে যবের আটা দিয়েছে না, যেটা এখন রান্না হচ্ছে, ওইটা আমাকে তাড়াতাড়ি খাওয়াও। তখন হজরত বলল, যে ওই যবের আটা এখন এতটাই গরম যে ওইটা এখন প্লেটে পড়ে তাহলে প্লেটটাও গলে যাবে, একটু সময় দাও, ঠান্ডা হয়ে গেলে আমি নিজ হাতে তোমাকে খাইয়ে দিব। তখন ওই ফকির বলল, তুমি জানো না আমার পেটে কি পরিমাণ আগুন জ্বলছে, তুমি আমাকে এখনই খাওয়াও। ফকির নিজামুদ্দিনকে খাওয়ানোর হুকুম দিল। ফকিরের কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া পাতিলের দিকে আগালেন এবং মোটা কাপড় দিয়ে পাতিলটা ধরলেন। সাগরিকরা তার কাছে এগিয়ে আসতে চাইলে হজরত মেহবুব বললেন, তোমরা থামো, মেজবানদের মেহমানদের কথা রাখতে হয়। অতঃপর নিজামুদ্দিন আউলিয়া ওই পাতিলটি নিয়ে ওই ফকিরের সামনে গেল। সে ফকির পাতিলটি দেখে এত খুশি হলো যে পাতিলটি সামনে আসার পর সে ফুটন্ত গরম পানির ভেতরে হাত দিয়ে যে যবের আটা মুখে তুলে নিল। মেহবুবে ইলাহি তাকে বারবার না করতে থাকলো, কিন্তু সেই ফকির তিনবার এই কাজ করলো। অতঃপর সে পাতিলটি মাটিতে আছাড় দিল। পাতিলটি ছিল মাটির, তাই সেটি মাটিতে পড়ে ভেঙে গেল। সবাই এটি দেখে অবাক হয়ে গিয়েছিল, কিন্তু মেহবুবে ইলাহি চুপচাপ দাঁড়িয়েছিলেন। অতঃপর নিজামুদ্দিন আউলিয়ার অন্য সাগরিক বলল, হে ফকির, তুমি এটা কি করলে? তুমি কি জানো এখানে কত দরবেশ কতদিন ধরে না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় আছে? এ কথা শুনে ফকির বলল, আমাকে এটি বলা হয়েছিল। এই কথা বলে ফকির মেহবুবে ইলাহির সামনে গিয়ে বলল, শপথ সাহেব, হজরত বাবা ফরিদ বানশাপুর রহমতুল্লাহি বলেন, আল্লাহ তাআলা আপনার এই উপকার দেখে বুড়ির যবের আটা কবুল করে নিয়েছেন। এখন থেকে এখানে পাতিলের পর পাতিল রান্না করা হবে, সেগুলো আপনি নিজে দাঁড়িয়ে থেকে রান্না করবেন, দেখবেন আপনার কাছ থেকে কোনো ক্ষুধার্ত ব্যক্তি না খেয়ে ফিরবে না। সুবহান আল্লাহ।